আমাকে আর কতভাবে জ্বালাতন করলে শান্তি পাবে তুমি? আমি যদি পাল্টা সুদবোধ নেই সহ্য করতে পারবে তো?
অপ্রতিভ হয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটালো কুহু। দৃষ্টি রাখল রৌনকের বুকে, মৃদু স্বরে বলল।
আমি আপনাকে কোনো জ্বালাতন করিনি আর অপরাধও করিনি। বিনা দোষে শাস্তি দিতে পারেন না আপনি। এবার ছাড়ুন, কেউ দেখে ফেলবে।
আর একটু শক্ত করে জড়িয়ে নিয়ে বলল রৌনক।
দেখুক, গোটা দেশ দেখুক, নিজের বউকে জড়িয়ে ধরেছি।
সবাই তো আর সেটা জানে না। ছাড়ুন তো, আপনার বউ নই আমি। সাময়িকের জন্য ভুলে যান এটা।
হঠাৎ পাশ থেকে বলে উঠল রহিমা।
হায় সর্বনাশ, আমি আগেই সন্দেহ করছিলাম তোমরা যে বিবাহিত না।
সামনে বড় একটা ঝিল, এক মনে বসে আছে রিশা। আশেপাশে লোক সমাগম ভালোই। বিকেলের ফিকে হয়ে যাওয়া কমলা রঙা সূর্যের আলো ছুঁয়েছে রিশার চোখে মুখে। এক দৃষ্টিতে সামনে তাকিয়ে আছে সে। অন্যরকম এক ভালো লাগা কাজ করছে ভেতর জুড়ে। রাতিম ভাই দেখা করতে বলেছে, তার মানে আজ অবশ্যই কিছু বলার আছে তার। এটা চিন্তা করতেই সারা রাত ঘুম হয়নি। ষষ্ঠ ইন্দ্রিয় ঠিকই বুঝে নিয়েছে সব। আশ্চর্যজনকভাবে রৌনক ভাইকে নিয়ে ভাবতে একটুও খারাপ লাগেনি রিশার। নিজেকে মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুত করেই এসেছে। রাতিম ভাইকে শূন্য ফেরাবে না। এত সুন্দর মনের একটা পুরুষের জন্য একতরফা ভালোবাসার রোগ থেকে মুক্তি মিলেছে। আগের মতো আর টানটা ঠিক অনুভূত হয় না আশফিক ভাইয়ের জন্য। জীবনের যোগ্য কজন কেউ আসলে সবকিছু খুব সুন্দর হয়ে যায়। রিশার জীবনের যোগ্য পুরুষটা যে রাতিম ভাই, এতে এক চুলও সন্দেহ নেই। কথাটুকু ভাবতে ভাবতে আপন মনে হেসে ফেলল রিশা। মন বুঝি আজ একটু বেশি ভালো। হাত ঘড়িতে সময় দেখে নিল, সন্ধ্যা ঘনিয়ে আসছে। মনে হচ্ছে একটু বেশি দেরি করছেন রাতিম ভাই। ঢাকার জ্যাম ঠেলে ঠুলে আসতে দেরি হচ্ছে বোধহয়।
আইরিস।
চিরচেনা ভরাট কণ্ঠস্বরটুকু শুনে তড়িৎ গতিতে ঘুরে তাকালো রিশা। আকাশি রঙের শার্ট পরে দাঁড়িয়ে আছে রাতিম। শার্টের উপরে বোতাম খোলা, কপালে পড়ে থাকা চুলগুলো উদ্ভ্রান্তের মতো উড়ছে। ফর্সা মুখশ্রী জুড়ে অপরাধীর ছাপ। রিশা তাকিয়ে রইল নির্নিমেষ। হঠাৎই তার হৃদস্পন্দনের গতি বেড়ে গেল। তীর তীর করে কাঁপল চোখের পাতা। রাতিম এগিয়ে আসলো কয়েক পা। হাতে একটা ছোট্ট বক্স গিফট পেপারে দিয়ে মোড়ানো রিশার দিকে বাড়িয়ে ধরল। মুহূর্তে রাস্তার ধারে নিয়ন বাতিগুলো জ্বলে উঠল, আলোকিত করে দিল চারিপাশ। হাসি মুখে দাঁড়িয়ে আছে রাতিম। জিজ্ঞাসু দৃষ্টি রিশার। তপ্ত শ্বাস ফেলে বলল রাতিম।
সামনে একটা উপহার আছে তোমার জন্য। আমার অসুস্থ সময় অনেকটা সাহায্য করেছো তুমি, আমি কৃতজ্ঞতা।
উপহারটা হাতে নিল না রিশা, অন্য পাশে দৃষ্টি রেখে বলল।
আচ্ছা, সেবার বিনিময়ে দিতে চাচ্ছেন, এই জন্য তবে ডেকেছেন আমাকে?
রিশার হাতটা টেনে ধরে উপহারটা হাতে ধরিয়ে দিল রাতিম। বেজায় চমকালো রিশা। সামনে দাঁড়ানো পুরুষটা এতখানি স্পর্ধা দেখাবে ভাবেনি। একগুচ্ছ ভালো লাগার দমকা হাওয়া ছুল রিশাকে। পকেটে হাত পুরে নিল রাতিম। শান্ত জলের দিকে তাকিয়ে বলল।
সব কিছু বিনিময় চাইলেই কি পাওয়া যায় আইরিশ? মায়া ভালোবাসা বিনিময়ে আশা করতে নেই, এমনটা ভাবতেও নেই। আমাদের ভাবনার মতো সরলরৈখিক ভাব চলে যায় না জীবনে। সহজ কিছু বলতেও অনেক সময় কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়।
আমি আপনার মতো এত কঠিন কথা বুঝি না।
রিশার কণ্ঠে এখনও খানিক অভিমান। শব্দ করে হাসল রাতিম।
আমি তো সহজ করতেই মেলে ধরলাম নিজেকে।
কথা শেষ করতে পারল না রাতিম। প্যান্টের পকেটে ফোন বেজে উঠল। হাতড়ে ফোন নিয়ে রিসিভ করে কানে জড়ালো সে। বেখেয়ালি ফোনের সঙ্গে পকেট থেকে লাল টুকটুকে একটা গোলাপ পড়ে গেল মেঝেতে। সেটা দৃষ্টিগোচর হলো না রিশার। মুহূর্তে সমস্ত অভিমান দূরীভূত হয়ে গেল তার। কিছুটা দূরে দাঁড়িয়ে কথা বলছে রাতিম। রিশা ডেকে বলবে কিনা ভেবে পেল না। মিনিটেকের মধ্যেই রাতিম এক প্রকার ছুটে এসে জানালো জরুরি ফোন এসেছে তার, এখনই যেতে হবে। রিশার উত্তরটা শোনার সময় হলো না, চলে গেল রাতিম। রিশা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। কি এমন দরকারি কাজ পড়ে গেল যার জন্য বলে যাওয়া গেল না? মুহূর্তে আবারও মনটা ভীষণ ভার হয়ে গেল রিশার। মাটি থেকে ফুলটা কুড়িয়ে নিল সে, সযত্নে ব্যাগে নিয়ে হাঁটা ধরল। রৌনক আর কুহুর ফিরতে রাত ৮টা বেজেছে প্রায়। চোখে মুখে আধার শারমিন বেগমের। পাশেই টিভিতে মনোযোগী রাশেদ জামাল। স্ত্রীর কাছে সবই শুনেছেন। ছেলের এমন কাউকে না জানিয়ে চলে যাওয়াটা ভালো লাগেনি তারও। কুহু রুমের কাছাকাছি আসতেই রিশাকে দেখল। রৌনক রুমে চলে গেল। রিশা কুহুকে নিয়ে নিজের রুমে চলে আসলো। ক্লান্ত কুহুর পা চলতে চাইছে না। মলিন মুখে হাসল একটু। রিশার চোখ মুখে আনন্দ আর খুশি।
কী রে, আমার কলহপ্রিয় ভাইকে মানতে পারবি না বলেছিলি, এখন তো সোজা হানিমুনে চলে গেলি।
কুহু থতমত খেল, বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে আমতা আমতা করে বলল,
কি কি কিসের হানিমুন? তুই জানিস কি হয়েছিল?
কুহুর চোখে মুখে স্পষ্ট লজ্জার লালাভা ফুটে উঠল। হানিমুনের কথা বলতেই কেমন দৃষ্টি লুকিয়ে নিল। বেশ সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করল রিশা। গলা খাকারি দিয়ে বলল,
কিভাবে জানবো? তুই আগেই ভালো ছিলি কুহু, কত কথা শেয়ার করতাম তোর সাথে, একসাথে কত সময় কাটাতাম। এখন তোকে ভাগে পাই। আমার বেস্ট ফ্রেন্ডের উপর এখন ভাইয়ের শতভাগ রাজত্ব চলে।
কথার প্রসঙ্গ পাল্টালো কুহু। ক্লান্ত গলায় সবকিছু খুলে বলল, তবে তাদের বিয়ের বিষয়টা সঙ্গোপনে লুকিয়ে গেল। সব শুনে হাঁ হয়ে রইল রিশা। এদিকে বাবা মা মন খারাপ করে আছে রৌনককে হুট করে চলে যাওয়ায়। আর এখন দেখা যাচ্ছে কাহিনী সম্পূর্ণ ভিন্ন। কুহু ফ্রেশ হওয়ার জন্য তাড়া নিয়ে চলে গেল। রুমে আসতেই দেখে রৌনক ভাই ঝটপট ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছে। পরনে কেবল তোয়ালে। উন্মুক্ত বক্ষস্থলে দৃষ্টি পড়তেই তৎক্ষণাৎ ঘুরে গেল কুহু। বিষয়টা দৃষ্টিগোচর হল না রৌনকের। ঈষৎ হেসে চুলের মাঝে হাত চালিয়ে নিয়ে বলল সে,
যে বই তোমার সম্পূর্ণ পড়া, যার প্রতিটা পৃষ্ঠা তোমার মুখস্থ, সেটাকে না বোঝার মতো ভাবভঙ্গি দেখাতে পারো না মেয়ে।
রৌনকের কথা বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগলো কুহুর। কান দিয়ে রীতিমতো উত্তপ্ত ধোঁয়া ছুটে গেল। দাঁত কিরমিরিয়ে বলল,
আপনার মতো নির্লজ্জ পুরুষ আমি আর দেখিনি।
দ্রুত পা চালিয়ে কুহুর সামনে এসে দাঁড়ালো রৌনক। দুহাত দেয়ালে রেখে বন্দি করে নিল। দুহাত পেছাতে গিয়ে দেয়ালে পিঠ ঠেকল তার। মাথা খানিক উঁচিয়ে তাকালো রৌনকের চোখের দিকে। অদ্ভুত এক বাঁকা হাসি তার ওষ্ঠকোণে।
আমি তো ভুলেই গিয়েছিলাম তুমি যে মাথা মোটা একটা। এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার পরও রৌনক ভাইকে পড়তে পারলে না। এক রাতেই ভুলে গেলে সব।
লজ্জায় চোখ নামালো কুহু। রৌনকের শক্তপোক্ত বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইল। কালকের ঘটনা ইচ্ছাপূর্বক মনে করিয়ে দিতে চাইছে রৌনক। কুহু লজ্জায় আরও নুয়ে গেল। কোমরে হাত পেঁচিয়ে নিজের সাথে কুহুকে মিশিয়ে নিল রৌনক। কুহুর গলার পাশে দৃষ্টি আটকাতেই ভ্রু কুঁচকে গেল তার। একপাশে রক্ত জমাট হয়ে গাঢ় দাগ বসে আছে। মুচকি হাসি ফুটে উঠল ওষ্ঠকোণে। হাত বুলিয়ে বৃদ্ধাঙ্গুলি দিয়ে ছুঁয়ে দিল রৌনক। মৃদু কেঁপে উঠল কুহু। অবুঝের মতো প্রশ্ন ছুড়ল রৌনক।
তোমার গলায় এটা কিসের দাগ কুহু?
কথাটা বুঝতেই চোখ বড় বড় হয়ে গেল কুহুর। শরীরের সর্বশক্তি দিয়ে রৌনককে ধাক্কা দিয়ে ওয়াশরুমে চলে গেল সে। রৌনক অবাক দৃষ্টি ফেলে তাকিয়ে আছে। হঠাৎই কুহুর শরীরে যেন অসুরের শক্তি ভর করেছে। ছেলের জন্য খাবার নিয়ে বসে আছেন শারমিন বেগম। পাশেই বসে খাচ্ছেন রাশেদ জামাল। ছেলেকে নিয়ে স্বামীর মুখে কোনো কথা নেই। এই নিয়ে একটু মনক্ষুণ্ণই তিনি। বিয়ের পর ছেলের পরিবর্তন দেখা যাচ্ছে ভালোই। অন্যদিনের মতো ছেলেকে আর ডাকলেন না। কিছু সময়ের মধ্যে রিশা উপস্থিত হলো। মেয়েকে দেখেই নীরবতা ভঙ্গ করলেন রাশেদ জামাল। ছেলের অপেক্ষা করলেন না। খুব ভালো একটা বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছেন। রিশার চঞ্চল ভাবটা হঠাৎই উবে গেল। দৃষ্টি তুলল না সে। প্লেটে ভাত নাড়াচাড়া করে বাবার কথা শুনল। তার দোটানা মন কি চায়? কদিন আগেও যেখানে আশফিক ভাইয়ের চিন্তা ছিল, সেখানে এখন নতুন করে রাতিম ভাইয়ের নাম উদয় হয়েছে। আজকে তো লোকটা এসেছিলই মনের কথা বলতে, কি এমন তাড়া ছিল যে চলে গেল। অভিমানে আর পাল্টা ফোন করেনি রিশা। এই মুহূর্তে বাবাকে কিভাবে নিষেধ করবে? পরশু ছেলেপক্ষ আসবে জানালেন রাশেদ জামাল। খুশিতে গদগদ হয়ে গেলেন শারমিন বেগম। ছেলে ডাক্তার, সব শুনে ভালোই মনে হয়েছে। রিশার গলা দিয়ে খাবার নামল না। অদ্ভুত এক অস্থিরতা কাজ করল, ঠিক যেন গলায় বিঁধে যাওয়ার কাটার মতো। রাতিম ভাই যতক্ষণ না নিজ থেকে কিছু বলছে ততক্ষণ আগ বাড়িয়ে রিশার কিছু বলা শোভা পায় না। এমন ধারালো ব্যক্তিত্বের পুরুষের সঙ্গে বুঝে শুনে কথা বলতে হয়। কিছু সময়ের মাঝে রৌনক আর কুহু উপস্থিত হলো। অন্যদিনের তুলনায় কুহু যেন আজ বড়সড় ঘুমটাই টেনেছে। মুখ তুলে তাকাননি শারমিন বেগম। রাশেদ জামাল টুকিটাকি কথা বললেন পাত্রপক্ষ নিয়ে। প্রস্তাবটা ভীষণ ভালো লাগলো রৌনকের। ঠোঁটে হাসি নিয়ে রিশার দিকে তাকালো কুহু। খাওয়ার মাঝে মায়ের সঙ্গে কথা বলল রৌনক। একদিনের জন্য সাজে গিয়েছে জানালো। এমন জলজ্যান্ত মিথ্যা শুনে খাওয়ার মাঝে বিষম খেল কুহু। কোনো প্রতিক্রিয়া দেখল না শারমিন বেগমের। রৌনক ব্যতিব্যস্ত হয়ে কুহুকে পানি খাইয়ে দিল, মাথার তালুতে ফু দিয়ে দিল। ভীষণ চিন্তিত লাগলো তাকে। রিশা হতভম্ব হয়ে তাকিয়ে আছে। কুহু তাকে মিথ্যা বলল নাকি ভাই মিথ্যা বলল বুঝতে পারল না। বউয়ের প্রতি ছেলের এমন চিন্তা দেখে নীরবে দীর্ঘশ্বাস ফেললেন শারমিন বেগম।
নীরবে প্রস্থান করলেন রাশেদ জামাল। ছেলে বোধহয় ভুলে গেছেন এখানে তার বাবা মা উপস্থিত আছেন। রৌনকের পকেটে থাকা ফোনটা বেজে উঠল। এতক্ষণে বোধহয় খেয়ালে এলো সে। পকেট থেকে ফোন বের করতেই দেখে রাতিম। এক পলক কুহুর দিকে তাকিয়ে ছাদে চলে গেল সে। সিঁড়িঘরের কাছে এসে রিসিভ করে কানে জড়ালো। রাতিম জানালো 50,000 টাকা লাগবে তার। কেমন বিচলিতই লাগলো তাকে। পাল্টা আর প্রশ্ন করেনি রৌনক। টাকা পাঠিয়ে দিবে বলল।
ভালোবাসার মানুষটার জন্য সব সম্ভব, তাই না ভাইয়া? যে কোনো উপায়ে মানুষটাকে নিজের করে পাওয়ার মূল্য লক্ষ্য থাকে। অনেকে বলে ভালোবাসলেই পেতেই হবে এমন নয়, অপূর্ণতাও পূর্ণতাও থাকে। তবে আমি বলবো এমন ভালোবাসা জীবনে না আসুক। কুহুকে যদি তুই না পেতিস কোনো আক্ষেপ থাকতো তোর?
রিশার কথায় ঘুরে তাকালো রৌনক। কিয়ৎক্ষণ তাকিয়ে থেকে বলল।
বেঁচে থাকার অর্থই হারিয়ে ফেলতাম। সত্যিকারের ভালোবাসার মানুষকে হারালে তার আক্ষেপ কোনো কিছু দিয়ে মেটানো নয়।
দীর্ঘশ্বাস ফেলল রিশা। হাত ভাঁজ করে দূরে দৃষ্টি রেখে বলল।
ভালোবাসা নীরবে বয়ে বেড়ানোটা খুব কষ্টকর ভাইয়া। একটা মানুষের জন্য আকাশময় অনুভূতি জমিয়ে যখন সেটা তাকে জানানোর উপায় থাকে না, সে অনুভূতিটা আরও বেশি কষ্টদায়ক। তোর খুব ধৈর্য, কুহুকে সেই কবে থেকে ভালোবেসে গিয়েছিলি, অথচ এতদিনে তাকে জানালি।
ঈষৎ হাসল রৌনক।
এই অনুভূতি আমাকে বড্ড পুড়িয়েছে। আর কুহুর মতো নির্বোধ মেয়েটাকে তো বোঝাতেই পারিনি কখনো, অথচ এই বোকামই আকৃষ্ট করেছে আমাকে। কুহুকে বহু আগে থেকেই ভালোবাসতাম, সেটা এখনো বলিনি।
তড়িৎ গতিতে বাইরের দিকে তাকিয়ে বলল রিশা।
মানে বিয়ে হয়ে গেছে তোদের আর এখনও বলিসনি? এটা তো অবশ্য অন্যায় করছিস ভাইয়া।
শব্দ করে হাসল রৌনক।
নির্বোধ মেয়ে যখন বোঝেনি সেটা আর প্রকাশ করিনি। তবে কুহুকে আমি ভালোবাসি এটুকু জানিয়ে দিয়েছি। তবে তার জন্য যে বহু আগে থেকেই নীরবে অনুভূতি পুষেছি সেটা এখনও জানাইনি। এটা একান্ত আবার নিজের মধ্যে থাকুক।
মানে কি, অনেক আগে থেকে ভালোবাসতিস সেটা বলবি না?
বলতাম রিস, কিন্তু এখানে অনেক ঝামেলা আছে। কুহু যদি প্রশ্ন করে ভালোবাসতেন তাহলে অন্য ছেলের সঙ্গে বিয়ে হওয়ার সময়ও বাধা দেননি কেন, তখন কি বলবো? কিছু জিনিস একান্ত নিজের মাঝে রাখতে হয়। কুহু বহু আগে থেকেই নীরবে আমার মনের গহীনে আছে, সেভাবেই থাকুক। তবে কাপুরুষের মতো পিছিয়ে নেই আমি, ভালোবাসি ঠিকই জানিয়ে দিয়েছি।
সিঁড়িঘরের কাছাকাছি শব্দ হলো। রৌনক আর রিশা একত্রে তাকালো। কুহু উঠে এলো, হাসি মুখে চলে গেল রিশা। কোথায় সে আসলো আড্ডা দিতে, এদিকে রিশা চলেই গেল। রৌনকের দিকে দৃষ্টি পড়তেই দ্রুত পা ফেলে এগিয়ে এসে বলল কুহু।
খাবার টেবিলে সত্য বললে কি হতো শুনি? আমি তো রিশাকে বলে দিয়েছি সব সত্য কথা, আর আপনি বললেন সাজেক। রিশা ভাবছিল আমরা হানিমুনে গিয়েছি, এখন তো বাবা মাও ভাববে আমরা হানিমুনে গিয়েছি।
কোনো উত্তর দিল না রৌনক। কুহুকে কোলে তুলে নিল। চমকে উঠল কুহু। আশেপাশে দ্রুত দৃষ্টি বোলালো, পাশের বিল্ডিং থেকে কেউ দেখে না ফেলে। রৌনকের কপালে পড়ে থাকা চুলগুলো বাতাসে উড়ছে। গভীর দৃষ্টি ফেলে তাকিয়ে আছে সে। কুহুকে নিয়ে সিঁড়ি ভেঙে নামতে নামতে বলল রৌনক।
এই কথাটা তো আমার মাথাতেই ছিল না। আমাদের তো এখনো হানিমুনই হয়নি। কবে যাওয়া যায় বলো তো বউ?
কুহুর চোখ দুটো বড় বড় হয়ে গেল। রৌনকের টি শার্ট মুচড়ে ধরে বলল,
হ্যাঁ, প্রতিদিনই আপনার সাথে হানিমুনে চলে যাব।
হুম, হানিমুনে গিয়ে কয়েকদিন থাকলেই হবে। অবশ্য এই কয়েকদিনে আমার পোষাবে কি না, সব বিপত্তি ঘটে এই কাজের জন্য। আমার তো ইচ্ছে করে তোমাকে নিয়ে দূরে কোনো অজানায় হারিয়ে যাই, যেখানে শুধু ভালোবাসা আর ভালোবাসা।
রৌনক পুরো কথা শেষ করতে পারল না, তার আগেই কুহু তার পেলব হাতখানা দিয়ে মুখ চেপে ধরল। বাকি আর কথা বাড়ালো না রৌনক। সামনে তাকিয়ে হাতা ধরল। দাঁত চিবিয়ে বলল কুহু।
দুনিয়ার সব ভালোবাসা আপনার ভেতরেই। যারা প্রেমের ইতিহাস করে গেছে তারাও বোধহয় এত ভালোবাসেনি।
রুমে এসে কুহুকে খাটে নামিয়ে দিয়ে একটুখানি সুর তুলে বলল রৌনক।
এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
কুহু বোকার মতো তাকিয়ে রইল। এ কোন রৌনক ভাইকে দেখছে, যার মুখ দিয়ে সব সময় ঝাঁঝালো কথা ছাড়া কিছু আসতো না। মনে হচ্ছে এই প্রেম শত বছর ধরে লালিত তার অন্তঃকরণে। পাশেই ধপাস করে খাটে শুয়ে পড়ল রৌনক। দৃষ্টি রাখল সিলিং ফ্যানের দিকে। বুকে বা পাশে ডান হাতটা চেপে ধরে বলল,
সম্রাট শাহজাহানের তাজমহলের থেকে বিরাট বড় তাজমহল তোমার জন্য বানিয়েছি কুহেলিকা, ঠিক আমার বুকের এখানটায়।
চোখ সরু সরু করে রৌনককে পর্যবেক্ষণ করল কুহু। দিন দিন বেরসিক কলহপ্রিয় রৌনক ভাই যেন রোমান্টিক হয়ে যাচ্ছে। সবকিছু ঠিক হজম হচ্ছে না। কুহুর ভাবুক মুখের দিকে তাকালো রৌনক। পরক্ষণে হাত টেনে ধরে টেনে নিল স্বীয় বক্ষস্থলে। টাল সামলাতে পারল না কুহু। তার অধরোষ্ঠ ঠেকল রৌনকের গলার পাশে। জড়িয়ে নিয়ে কানের পাশে ফিসফিস করে বলল রৌনক।
ভালোবাসাতে কোনো খাত হয় না নির্বোধ মেয়ে। অহেতুক সন্দেহ একটা সুন্দর সম্পর্কের জোড়াকে আলগা করে দিতে সক্ষম। আমি প্রতি মুহূর্তে প্রতিনিয়ত ভালোবাসি জানান দিয়ে যাব, তুমি শুধু অনুভব করে যাবে।
কথা বলা শেষে কুহুর কানে ছোট্ট একটা চুমু খেল রৌনক। মৃদু কেঁপে উঠল কুহু। দ্রুত মাথা তুলে রৌনকের দিকে তাকালো। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে রৌনক ভাই তাকে পড়ে নিয়েছে, মন অবধি হদিশ করে নিয়েছে। রৌনকের মুখের উপর ঝুঁকে আছে কুহু। চোখে একরাশ মায়া নিয়ে তাকিয়ে আছে রৌনক। হাত বাড়িয়ে কুহুর পাতলা ঠোঁটজোড়া আঙুল দিয়ে ছুঁয়ে দিল। অপ্রতিভ হয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটালো কুহু। কোনো রকম কপালে হাত রেখে বলল,
দুদিন ধরে ঠিকঠাক ঘুম হচ্ছে না, মাথাটা ব্যথা করছে।
রৌনকের কপালে চিন্তার ভাঁজ পড়ল। উঠে বসল সে। বিছানার পাশ টেবিলের দয়ার হাতে মাথা ব্যথার মলম বের করল। কুহুকে টেনে নিজের কোলে শুয়ে দিল। চুলে হাত বুলিয়ে দিল খানিক। কুহু অবাক দৃষ্টি ফেলে তাকিয়ে আছে। এরূপ কিছুর জন্য প্রস্তুত ছিল না। কুহুর মাথায় মলম লাগিয়ে আলতো করে টিপে দিল। চোখ বুজে রাখল কুহু। বন্ধ চোখের দিকে তাকিয়ে ঈষৎ হাসল রৌনক। মুখের আদলে বলছে, স্বস্তি পাচ্ছে মেয়েটা।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।